দু হাজার ষোলো সালে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পর দীর্ঘ সাত বছর বিরতি শেষে দু হাজার তেইশ সালের মার্চে iran ও সৌদি আরব পুনরায় কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে সম্মত হয়। চীনের মধ্যস্থতায় বেইজিংয়ে অনুষ্ঠিত গোপন আলোচনা ও দুই বছর ধরে চলা বৈঠকের পর এই ঐতিহাসিক চুক্তি হয়। উভয় দেশই এখন পরস্পরের রাষ্ট্রদূত নিয়োগ ও কূটনৈতিক কার্যক্রম ত্বরান্বিত করতে বদ্ধপরিকর। সম্প্রতি তেহরান ও রিয়াদের মধ্যে উচ্চ পর্যায়ের সফর ও আঞ্চলিক সহযোগিতা সংক্রান্ত আলোচনা হয়েছে, যা দ্বিপাক্ষিক সম্পর্কের পুনর্বাসনের ইঙ্গিত দিচ্ছে। ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক নাজার রিসার্চ ফাউন্ডেশনের মতে, এই সম্পর্কোন্নয়ন মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে যুগান্তকারী পরিবর্তনের সূচনা করতে পারে। সংস্থাটির মধ্যপ্রাচ্য বিভাগের প্রধান আব্দুল আজিজ আল কাশিয়ান তার প্রতিবেদনে উল্লেখ করেন, ইরান সৌদি সম্প্রীতি কোনো অস্থায়ী কৌশল নয়, বরং দীর্ঘমেয়াদী ভিত্তিতে আঞ্চলিক স্থিতিশীলতার লক্ষ্যেই এই পদক্ষেপ। তবে দু হাজার পঁচিশ সাল থেকে মধ্যপ্রাচ্য একাধিক সংকটের মুখোমুখি হচ্ছে বলে তিনি সতর্ক করেছেন। গাজা যুদ্ধের প্রভাবে পুরো অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি, ইসরায়েলের হামলায় লেবাননের অবনতিশীল পরিস্থিতি এবং সিরিয়ার অনিশ্চিত ভবিষ্যৎ, এসবই রিয়াদ ও তেহরানের জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। আন্তর্জাতিক প্রভাবক হিসেবে ট্রাম্প প্রশাসনের পুনরুত্থান এবং ইরানের ওপর যুক্তরাষ্ট্র ইসরায়েলের চাপও সৌদি আরবকে নতুন করে ভাবতে বাধ্য করছে। iran ফিলিস্তিনি প্রতিরোধকে সমর্থন করায় পশ্চিমা শক্তিগুলোর সাথে তার সম্পর্কের টানাপোড়েন বাড়ছে। অন্যদিকে নেতানিয়াহু ও ট্রাম্পের iran বিরোধী অবস্থান সৌদির সার্বভৌমত্ব নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে, রিয়াদ এবং ওয়াশিংটন তেল আবিব ও তেহরানের মধ্যে উত্তেজনায় জড়াতে অনিচ্ছুক। বর্তমান প্রেক্ষাপটে ইরান সৌদি সম্প্রীতিকে আঞ্চলিক শান্তির পথে একটি ইতিবাচক ধাপ হিসাবে দেখা হলেও ভবিষ্যৎ কূটনৈতিক সংঘাত এড়াতে দু দেশকে সতর্কতা ও সমন্বয়ের মাধ্যমে এগোতে হবে বলে বিশ্লেষকরা মত দিয়েছেন।